ডিএনসি যশোরের মাদকবিরোধী পৃথক পৃথক অভিযানে টাপেন্টাডল ও গাঁজাসহ পাঁচজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছেন ডিএনসি পুলিশ। সতেরোই সেপ্টেম্বর বুধবার যশোর জেলার ঝিকরগাছা থানাধীন ছুটিপুর আটুরিয়া ও কোতোয়ালি থানাধীন নতুন হাট এলাকায় অভিযান পরিচালনা করে এক কেজি সাতশো গ্রাম গাঁজা উদ্ধার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন ঝিকরগাছা উপজেলার ছুটিপুর পালপাড়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম টিটু, একই উপজেলার আটুলিয়া গ্রামের আশিকুর, এছাড়া শার্শা উপজেলার কাশীপুর পশ্চিমপাড়া মোহাম্মদ আদম আলী। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিদর্শক জনাব শেখ আবুল কাশেম বাদী হয়ে আসামি মোহাম্মদ রিয়াজুল ইসলাম টিটুর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন যশোর ঝিকরগাছা থানায় একটি নিয়মিত মামলা দায়ের করেন। একই দিনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের মাদকবিরোধী পৃথক অভিযানে টাপেন্টাডল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করেন ডিএনসি পুলিশ। বেনাপোল পোর্ট থানাধীন বড় আছড়া এমপি মার্কেট এলাকায় এই অভিযান পরিচালনা করে একশো চার পিস টাপেন্টাডল জব্দ করেন। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন বেনাপোল উপজেলার বড় আছড়ার মোহাম্মদ ইসরাফিল হোসেন সুজন ও একই থানার বড় আছড়ার মোহাম্মদ আব্দুল আহাদ আলী কে গ্রেপ্তার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পুলিশ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিদর্শক জনাব কে এম এ হানিফ এবং উপপরিদর্শক জনাব শাহরিয়ার হোসেনের প্রসিকিউশনের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কাজী নাবিল হাসান আসামি মোহাম্মদ আব্দুল আহাদ আলীকে চোদ্দ দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং দুইশো টাকা জরিমানা করেন ও আসামি মোহাম্মদ ইসরাফিল হোসেন সুজনকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং পাঁচশো টাকা অর্থদণ্ড আরোপ করে কারাগারে প্রেরণ করেন।